বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা যদি বর্তমানে নিউজগুলোতে দেখেন এবং গত কিছু বছরের রাজনৈতিক প্রেক্ষাপট পর্যালোচনা করেন, তাহলে আপনারা অবশ্যই দেখতে পারবেন যে কিভাবে আমেরিকা ইসরায়েলকে কট্টরভাবে সমর্থন করতেছে এবং কিভাবে তারা টাকা দিয়ে, তারা অস্ত্র দিয়ে, তারা জনসংখ্যা দিয়ে সাহায্য সহযোগিতা করতেছে। অত্যাধুনিক অস্ত্র তারা ইসরায়েলকে দিচ্ছে, তারা তাদের সেনাবাহিনীকে পাঠাচ্ছে, তারা তাদের সকল প্রযুক্তি তাদেরকে দিচ্ছে যেন তারা মুসলমানদেরকে হত্যা করতে পারে। আবার তারা মিডিয়ার মাধ্যমে কখনো কখনো দেখাচ্ছে যে তারা ইসরায়েলকে তেমনটা ভালোবাসে না, বা তারা কখনো দেখায় যে তারা নীতি অবলম্বন করতে চায়, তারা কখনো দেখায় যে তারা মানুষকে তারা মূল্যায়ন করে, কিন্তু মূলত হচ্ছে যে তারা গোপনে তাদের শয়তানি চক্রান্তকে প্রতিষ্ঠিত করতেছে। তো আমাদেরকে এই বিষয়গুলোকে বুঝতে হবে, কারণ ভবিষ্যতে আমাদের জন্য ভয়ঙ্কর সময় আসতে যাচ্ছে। যদি এই মুসলিমদের উপর নির্যাতন তারা না থামায় এবং মুসলমানরা যদি একত্রিত হতে না পারে এবং এই যুদ্ধ যদি ধীরে ধীরে মধ্যপ্রাচ্যে ছড়িয়ে যায়, তাহলে এটা কিন্তু ভয়ঙ্কর তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নিতে পারে এবং এতে করে কিন্তু আমরা বাংলাদেশে থেকেও এর যে কষ্ট তা অনুভব করতে পারি। আপনারা যদি খবরগুলোতে দেখেন তাহলে দেখবেন যে কিভাবে ফিলিস্তিনের মুসলমানদেরকে ঘরবাড়িগুলোকে ধ্বংস করতেছে, ছোট বাচ্চা, নারী, শিশু সকলকে, কোনো কিছু নয়, পশু পর্যন্ত তারা ধ্বংস করে দিতেছে, কোনো কিছুকেই তারা রাখতেছে না। বিল্ডিংগুলোকে তারা এমনভাবে ধ্বংস করতেছে যে সেগুলো একটা ধ্বংসস্তূপ, এগুলো সরায় নতুন করে বাড়িঘর বানানো বহু সময়ের ব্যাপার, আর এখনও তো বোমা ফালানোই শেষ হয়নি, সেগুলো তো পরের চিন্তা। এমনকি ইসরায়েল চায় যে সম্পূর্ণ ফিলিস্তিন তাদের হয়ে যাক, তারা মসজিদ আল আকসাকে ধ্বংস করতে চায়, তারা সেখানে তাদের দাজ্জালের জন্যে তারা উপাসনালয় বানাইতে চায়, তারা সারা বিশ্বে তাদের নিয়ন্ত্রণ নিতে চায়, তারা সকলেই ইলুমিনাতির সদস্য। আমাদের উচিত এই সকল বিষয়গুলো চিন্তা গবেষণা করা এবং ভবিষ্যতে যে আমাদের জন্যে কি আসতে যাচ্ছে সেই বিষয়ে সতর্ক থাকা। এবং মোহাম্মদ কাসিমের স্বপ্নে এই সকল বিষয়ে সতর্ক বাণী এসেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, সেই বিষয়গুলোকে বোঝা এবং কেয়ামতের পূর্বের এই ভয়ঙ্কর ঘটনাগুলোর জন্য নিজেদের অবশ্যই প্রস্তুতি নিতে হবে। আমেরিকা ইসরায়েলকে অত্যাধুনিক রাইফেল, অস্ত্র, মিসাইল, ডলার, তারপরে আরও অত্যাধুনিক প্রযুক্তি এই সকল কিছু দিচ্ছে কি কারণে? ফিলিস্তিনের মুসলমানদেরকে ধ্বংস করার জন্যে। চিন্তা করা যায়? চিন্তাও করা যায় না যে তারা প্রকাশ্যেই এই কাজগুলো করতেছে। এমনকি তারা কি করতেছে, তারা ইতিমধ্যে তাদের অনেক সৈন্য মধ্যপ্রাচ্যে মোতায়েন করছে, তাদের অস্ত্রগুলো নিয়ে আসছে, বিমান নিয়ে আসছে, বোম্বার বিমান, পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করার মতো বিমান তারা নিয়ে আসছে। তারা দেখাচ্ছে যে তারা ইরানকে ধ্বংস করতে চায়, এমনকি আশেপাশে কিছু মুসলিম দেশ তাদের শত্রু, তাদের সাথে তাদের যুদ্ধের একটা সম্ভাবনা আছে। মূলত তারা সকল মুসলমানদেরকে ধ্বংস করতে চায়। এটা তাদের একটা রাজনৈতিক কৌশল। তারা মিডিয়াতে দেখায় একটা, মুখে বলে একটা, কাজে করে আরেকটা। তারা যদিও দেখায় যে তারা ছোটোখাটো কোনো সমস্যা তৈরি করছে নিজেরা নিজেরা, কিন্তু মূলত তারা যখন সাহায্য সহযোগিতা করে তখন তারা নিজেদেরকে বিশাল অঙ্কের সাহায্য সহযোগিতা করে, যা নাকি তুলনার বাইরে ওই ছোটোখাটো সমস্যার জন্য। ঠিক আছে, যদিও আমরা কখনো কখনো খবরে দেখি যে আমেরিকার সাথে ইসরায়েলের এই সমস্যা, ভারতের ওই সমস্যা, কিন্তু মূলত আপনি যদি দেখেন আসল জায়গায় তারা ঠিকই আছে। মুসলমানদেরকে ধ্বংস করার জন্য তারা সকল রকমের প্রস্তুতি গ্রহণ করছে। আর এদিকে আমরা মুসলমানরা ঘুমাচ্ছি, নিজেদের মধ্যে কোনো সম্পর্ক নাই। আমরা মুসলমান হয়েও অন্য দেশের মুসলমানদের প্রতি কোনো সাহায্য সহযোগিতা বা ভালোবাসা দেখাইতে পারি না বা কিছুই বলতে পারি না। তো আমাদের উচিত আল্লাহ তাআলার কাছে দোয়া করা ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের জন্য, এবং আমাদের যতটুকু সম্ভব ততটুকু দিয়ে ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করা উচিত। প্রয়োজনে ইসরায়েলের বিরুদ্ধে অবশ্যই যুদ্ধ করতে হবে। আপনারা সবাই মোহাম্মদ কাসিম রহমানের স্বপ্নগুলো পড়বেন Muhammad Qasim Bangla dot com এই ওয়েবসাইট থেকে। জাজাকাল্লাহু খায়রান।